আমরা দেখলাম এই চুক্তিগুলো বলা হচ্ছে আপনার একটা করেছেন আর অনেকগুলো চুক্তি তারা করবেন গাড়িগরি আপনার দল পঠাবেন সেইগুলো নিয়ে আমাদের যে সমস্যাগুলো আমাদের যে তিস্তার পানি যে হিসেবে আমরা পাচ্ছি না সেই ব্যাপারে কোন চুক্তি হবে সেই প্রকল্পে অংশগ্রহণ করবার জন্য অর্থাৎ সেখানে বিনিয়োগ করার জন্য ভারতবর্ষ প্রস্তাব দিয়েছে আমাদের প্রশ্ন খুব পরিষ্কার আমরা সবার আগে তিস্তার পানি ন্যায্য বর্তন চাই। এবং ভিন্ন সমস্ত অভিন্ন যে নদীগুলো আছে প্রত্যেকটি নদীর আমরা আমাদের হিসাটা চাই এটা আমাদের অধিকার আন্তর্জাতিক আইনের অধিকার এই কথাগুলো সরকার বলতে সম্পূর্ণ ব্যর্থ হচ্ছে আজকে ভারতের কাছে তারা সেবা আসে পরিণত হয়ে গেছে ভারত নয় সমগ্র আশেপাশের প্রতিবেশী দেশগুলোর কাছে তারা আজকে পুরোপুরি মাথা নিচু করে নতজানো পরামর্শ নিতে হবে মিয়ানমার থেকে গুলি আসে তার জবাব পর্যন্ত দিতে পারে না এই একটা নত জানু শাসক গোষ্ঠী আমাদের উপরে চেপে বসে আছে বন্ধুগণ দীর্ঘ কষ্ট বক্তব্য রাখবো না আপনারা আজকে এখানে অত্যন্ত কষ্টের প্রতি এখানে বসে আছেন তার চেয়ে বড় কষ্ট করছেন আমাদের দেশের নেত্রী বেগম মুখিলিয়া তার জীবন মৃত্যু একেবারে সন্দিক্ষণে আমি আপনাদেরকে বলছি যে আপনারা সবাই প্রাণ খুলে তার জন্য দোয়া করবেন শুধু দোয়া নয় আমাদের পক্ষে যা কিছু করা সম্ভব তার সুচিকিৎসা করার জন্য সেই চেষ্টাই আমাদেরকে করতে হবে এবং তার জন্য আমাদের যা করা দরকার সেই চেষ্টা করতে হবে আমরা আসুন কাছে এই দোয়া চাই যে আল্লাহ আমাদের গণতন্ত্রের প্রতীক যিনি আমাদেরকে সৈরাচারের কাছ থেকে গণতন্ত্র এনে নেতৃত্ব দিয়েছিলেন যিনি এই দেশে বড়দলীয় গণতন্ত্রকে আরো শক্তিশালী করার জন্য সাংবিধানিক গণতন্ত্র প্রবর্তন করেছিলেন যিনি জাতীয় সরকার বলবেনকে সংবিধানের সংযোজন করে এই দেশের মানুষের ভোটের অধিকারকে নিশ্চিত করেছিলেন যিনি এই দেশের মানুষকে তার অর্থনৈতিক মুক্তির জন্য কাজ করেছিলেন যে কারণে তখন বিদেশে পত্রিকাগুলোতে দেখা হতো ইমারজিং টাইগার একটা बाघ বেরিয়ে আসছে আটলানটিকে বাংলাদেশ কিন্তু যদি ভাগ্যবদেন সেই নেত্রী আজকে বিনা চিকিৎসায় আজকে বন্দি অবস্থায় তিনি আজকে মৃত্যুষ যায় আপনারা আল্লাহর কাছে দোয়া করেন আমি আপনাদেরকে অনুরোধ করব আমাদের সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে আসুন আমরা আজকে কাছে দোয়া করি যে আল্লাহ তালা যেন পৌঁছে দেয় তাকে আমাদের মাঝে ফিরিয়ে দেন আমরা যেন তার নেতৃত্ব আবার সবাই আগের মতো জেগে উঠতে পারি এবং এই ভয়াবহ দানব ধ্বংস করে দিচ্ছে তাকে যেন আমরা পরাজিত করতে পারি আসুন আমরা সেই দোয়াজ আল্লাহর কাছে আজকে চাই আল্লাহ তারা আমাদেরকে সেই তৌফিক দেন সেই শক্তি দেন যেন আমরা আমাদের নিজের পায়ে নিজেরা দাঁড়াতে পারি বন্ধুরা